নমস্কার, বাস্তু নিয়ে কথা বলছিলাম। আজকে বলবো আমাদের যে বাস্তুতে থাকি বা যে বাস্তুর মধ্যে আমরা এরিয়াতে থাকি, সেই জলের মানে এরিয়াটার মধ্যে জল থাকলে কী হবে, জলাশয় থাকলে কী হবে এবং এর বাইরে জলাশয় থাকলে কী হবে, সেটার একটা উদাহরণ দিচ্ছি। দেখুন, আমাদের বাড়ির মধ্যে জলাশয়, ধরুন এটা আমার এরিয়া, ঠিক আছে, এই এরিয়ার বাইরে জলাশয় থাকলে কী হবে? এই এরিয়ার বাইরে দেখুন, এদিকে ধর উত্তর দিকে, এটার বাইরে, এটার বাইরে থাকলে উত্তর দিকে জলাশয়। এবারে উত্তর দিকে জলাশয় থাকলে কী হবে? অর্থ ক্ষতি, অর্থর ক্ষতি। এমন একটা জায়গা বলতে একটা ডিস্টেন্স থাকবে, সেই ডিস্টেন্সের মধ্যে অর্থ ক্ষতি হবে। অর্থকারী যেখান থেকে নিয়ে আসুন কেন আসুন না কেন, যেখানে যাই করুন না কেন, আপনি সংসার টেক আপ দিতে পারছেন না, সেখান থেকে আপনি কোনো মতেই টেক আপ দিতে পারছেন না। আপনি সব নিয়ে আসছেন একটা কাজে, খরচা হচ্ছে অন্য কাজে। যাই হোক, এটা হলো উত্তর দিক। এবার দেখুন ঈশান কোণ, আমরা ঈশান কোণ এটা বলছি। ঈশান কোণে যদি জলাশয় থাকে, এটা কিন্তু বাস্তুর বাইরের কথা বলছি, বাস্তুর বাইরে, আপনার বাস্তুতে একটা এরিয়া আছে, সেই এর বাইরে আপনার পুত্র বৃদ্ধি, মানে সন্তানাদি পুত্র বৃদ্ধি হয়ে থাকবে ঈশান কোণে থাকলে। পুত্র বৃদ্ধি, বৃদ্ধি মানে পুত্র ভালো একটু এ হবে, বেশি হবে, বা ছেলে এরকম একটা সন্তান ভালো হয়ে থাকে। এটা হলো আপনার ঈশান কোণ। এবার পূর্ব দিক, এই যে পূর্ব দিকটা বলে জলাশয় থাকলে, এখানে থাকলে কিন্তু আপনার পুত্রের শারীরিক অসুস্থতা, পুত্র হানিযোগ, পুত্র কী বলে অ্যাক্সিডেন্ট, পুত্রর কিছু ভবিষ্যতে মানে যে উদ্গতি মানে ইমপ্রুভ, সেটা কম দেখা যাবে। এবারে হানি বলতে যে এ হবে তা না, অনেক সময় অসুস্থ হয়ে রোগ ব্যাধি জড়ে থাকে, এরকম হয়ে থাকে। এবারে আসছি আপনার অগ্নিকোণ। অগ্নিকোণ, অগ্নিকোণে যদি জলাশয় থাকে তাহলে কী হবে? আপনার ও মানে আগুন সম্বন্ধে ভয়, আগুন সম্বন্ধে ভয় বা অগ্নিসংযোগ বা অগ্নি সম্বন্ধে কোনো রিলেটিভ কিছু প্রবলেম, মানে কেউ হয়তো আগুনে দগ্ধ হয়ে গেছে বা অগ্নিতে প্রবলেম পড়ে গেছে, এরকম একটা প্রবলেম থাকে, এরকম থাকলে, ঠিক আছে, এইসব প্রবলেমগুলো হয়ে থাকে। এবার আমরা যাচ্ছি পশ্চিম দিক, পশ্চিম দিকে যাচ্ছে। এবার পশ্চিম দিকে যদি থাকে জলাশয়, স্ত্রী দুষ্টা হয়, মানে স্ত্রী আপনার কথা শুনবে না, স্ত্রী উল্টোপাল্টা কাজ করবে, স্ত্রী আপনার মতো চলবে না, স্ত্রী আপনার আপনার সঙ্গে মনো মনোমালিন্য হবে, স্ত্রী আপনার আপনি যেটা বলছেন সেটা মানে সেটাই খারাপ ভাবে, সেটাকে পাত্তা দেবে না, স্ত্রীর সঙ্গে স্ত্রী এমন কিছু করবে বাড়ির ক্ষতি হবে, এরকম করে, মানে দুষ্টা স্ত্রী যাকে বলে। এবারে এবারে আমরা আসবো নৈশ কোণ, এই যে এই কোণটার কথা বলছি, এই কোণটার কথা বলছি, নৈশ কোণ।
নৈশ কোণে জলাশয় থাকলে কী হবে? স্ত্রীর সঙ্গে কলহ, স্ত্রীর সঙ্গে অংসা সাংসারিক অশান্তি, স্ত্রীর সঙ্গে ঝামেলা, কোনো কারণ অকারণে মানসিক টেনশান থাকবে, স্ত্রীর সঙ্গে যে কোনো একটা মনিমনা ঠিকমতো থাকবে না, তা তার মধ্যে একটা মানে কি চঞ্চলতা থাকবে, তার স্ত্রীর সঙ্গে একটা যে সলা পরামর্শ করতে পারবে ওটার প্রবলেম হবে। এবার আসছি আমরা দক্ষিণ দিক। এই যে দক্ষিণ দিকটা আছে, দক্ষিণ দিক, এই এই সাইডটা দক্ষিণ দিকটা দিচ্ছি। দক্ষিণ জলাশয়কে শত্রু ভয়, মানে আপনার শত্রু লেগে থাকবে, শত্রু থেকে ভয় হবে, শত্রু আপনার ক্ষতি করবে, শত্রু নিয়ে আপনাকে একটু সবসময় টেনশান থাকতে হবে, শত্রু নিয়ে আপনাকে সঙ্গে মানে কি বলে সবসময় ওই দিকে একটু লক্ষ্য রাখতে হবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এবারে কতটা করতে পারবে না করবে সেটা আপনার ডিপেন্ড করছে কতটা দূরে আছে তার উপরে। এবারে বায়ু কোণ, এই কোণটা, এই কোণে যদি জলাশয় থাকে আপনি কিন্তু দারিদ্রতা হয়ে যাবেন। আপনি বড়লোক থাকলেও আস্তে আস্তে আপনার সম্পত্তি ক্ষয়, মানে সম্পত্তি ক্ষয় হয়ে আস্তে আস্তে সম্পত্তি কমের দিকে চলে আসবে। ওটা কিচ্ছু করার নেই, আস্তে আস্তে দেখ হঠাৎ বুঝতে পারবেন না, কিন্তু আস্তে আস্তে বুঝতে পারবেন যে আপনার কিসের জন্য হচ্ছে, কোনো কোনো কারণ খুঁজে পাবেন না, সেই জলাশয় কিন্তু আপনাকে অ্যাটাক করবে। এবারে আসবো জলাশয়ের ভিতরে। এই যে জলাশয়, আমরা ধরো এইখানটা আমাদের আছে, এই এইখানটায় আমি একটা কী বলে এইখানটা আমি একটা জলাশয় আছে বাড়ির কাছে, ঠিক আছে। এই দিকে জলাশয় থাকলে আমাদের কি হবে, দুরকম কিন্তু এটা দেখবেন, একটু লক্ষ্য করবেন, এটা তাড়াহুড়ো করে বুঝবেন, একটু বোঝার চেষ্টা করবেন যে এই আট জায়গা কিন্তু আটটা জায়গা যখন বাড়ির বাইরে ছিল, মানে আপনার মানে কি বাস্তুর বাইরে ছিল, এটা কিন্তু বাস্তুর ভিতরে জলাশয়ের কথা বলছি। মানে আমরা একটা পুকুর ঘাট রাখি না, পুকুর ঘাটে ছোটোখাটো রেখে দিয়ে করি, সেখান থেকে আমরা দেখুন, সেখান থেকে আমরা কিন্তু রেজাল্ট পাই, এখান থেকে বাস্তুর মধ্যে আমরা ফলাফল পেয়ে থাকি, সেটা আপনাকে বারবার লক্ষ্য করতে হবে, ঠিক আছে। নানা রকম ভয় থাকবে মনে, ভয় থাকবে মনে, মানে উত্তর দিকে যখন জলাশয় থাকবে তখন নানা রকম ভয় মনে থাকবে। এদিকে কিন্তু একটা সম্পত্তি ক্ষতি, আর এদিকে হচ্ছে আপনার ভয়, মনের মধ্যে ভয়, মানে উত্তর দিকে আপনি কোনো লাভ খুঁজে পাচ্ছেন না, উত্তর দিকে সবসময়ের মতো আপনাকে লসে জ্ঞান করছে। উত্তর দিকে জল থাকলে, ভিতরে থাক বাইরে থাক, যে কোনো একটা ব্যাপার থাক, ওটা কিন্তু আপনার সেখান থেকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, উত্তর দিকে জল দোষটা না রাখাই ভালো। নানা রকম ভয় থাকবে মনের মধ্যে, মনের মধ্যে সেটা ভয় সঞ্চার হয়ে থাকবে। এবারে আসবো বাস্তুর ঈশান কোণে জল থাক, জল থাকলে কী হবে। বাস্তু যদি ঈশান কোণে জল জল থাকে তাহলে রোগ ভোগে ভুগতে হবে অধিকাংশ সময়, অধিকাংশ সময় রোগ ভোগে ভুগবেন। বাড়িতে, ফ্যামিলিতে, বাড়ির কর্তা, বাড়ির মধ্যে যে কোনো এলে দেখবেন শরীরটা অসুস্থ, শরীরটা সুস্থ থাকবে, কিন্তু যখনই বাড়িতে বাইরে থাকবেন ভালো লাগছে না, বাড়িতে ভিতরে এলে দেখবেন, বাড়ির মধ্যে এলে দেখবেন অসুস্থতা ভোগ ভোগ মানে গ্যাস অ্যাসিড এরকম একটা লেগে থাকবে, এরকম একটা মনের মধ্যে একটা লেগে থাকবে, এরকম হবে। এর মধ্য দিয়ে রোগ ভোগের মধ্য দিয়ে আমাকে অধিকাংশ সময় যেতে হবে। এবারে গেল একটা ঈশান কোণ গেল, এবারে এবারও আসবো আসবো আমরা পূর্ব দিকে। পূর্ব দিকে জলাশয় থাকলে কিন্তু ধন বৃদ্ধির কারক। আপনি দেখবেন যখন পূর্ব দিকে জলাশয় আছে, দেখবেন এখানে কিন্তু আপনার দেখবেন কোনখান থেকে পয়সা আসছে, কোনখান থেকে কী হচ্ছে আপনি নিজে জানেন না, সে সময়ের মধ্যে, সময়ের আগে কিন্তু পয়সা চলে আসবে। এবং যেটা ভাবছে মনের মধ্যে ডাউট ছিল পয়সা পাবো কি সে কনফিডেন্টটা কিন্তু আপনার থাকবে না, অটোমেটিক পেয়ে যাবেন, ওটা চলে আসবে আপনার মধ্যে। এবার অগ্নিকোণে, অগ্নিকোণে যদি জলাশয় থাকে মান সম্মান লাভ হয়ে থাকে। আপনি যেখানে সম্মান প্রাপ্তি সেখানে পাবেন, এবং সম্মান যেখানে ভাবছিলেন মনের মধ্যে ডাউট ছিল সম্মান পাবো কিনা ঠিক নেই, ওখান থেকে সম্মান পেয়ে যাবেন। যেখানে আপনার যে মানহানির ব্যাপারটা ওটা কিন্তু আপনার মধ্যে নেই, অগ্নিকোণে যখন জলাশয় একটা থাকবে। এবারে যাচ্ছি দক্ষিণ দিকে জলাশয়। এই যে দক্ষিণ দিকে আপনার জলাশয় এখানটায় থাকলে, ঠিক আছে, দক্ষিণ দিকে জলাশয় থাকলে সুখ শান্তি লাভ হয়। আপনি বাড়িতে আরামসে থাকতে পারেন, বাড়িতে মন যতক্ষণ থাকবে মন ঠান্ডা থাকবে, মন বিচলিত হবে না, মনের মধ্যে সংশয় আসবে না, মনটা শান্ত প্রবাহ, একটু বসে আরাম শরীরের মধ্যে বাড়িতে মধ্যে থাকতে ইচ্ছে করবে। বাড়িতে মনে থাকলে একটু মনে শান্তি পাবেন, বাড়ির মধ্যে একটু কি বলে থাকতে গেলে মনে হয় যে আরাম বোধ করছেন, এরকম একটা হয়ে যাবে, এরকম একটা আপনি সিচুয়েশান ভোগ করতে পারবেন। এটা এটা দক্ষিণ দিকে গেল। এবার নৈশকোণ, এই যে নৈশকোণ, নৈশকোণ জলাশয় ঐশ্বর্য লাভ, মানে বাইর থেকে দেখবেন যারা এটা প্রাপ্তিযোগ যাকে বলে, সে প্রাপ্তিযোগের মতো ঐশ্বর্য লাভ হয়, মানে সোনা দানা ঐশ্বর্য, মানে আপনাকে কেউ দান দেন, মানে যেটা প্রাপ্তি হয়, যেটা বলি আমরা গুপ্ত প্রাপ্তি যাকে বলি, আপনি নিজেই জানেন না কোথা থেকে আসবে, কিন্তু সেটা একটা পেয়েছেন। দেখবেন সে জীবনে অনেকে অনেক গুপ্তধন পায়। ধরো কেউ আপনার মামা বাড়ি হোক কি শ্বশুর বাড়ি হোক, কিছু একটা ঐশ্বর্য লাভ, মানে মান সম্মান ঐশ্বর্য প্রতিপত্তি বলে না, সেরকম একটা লাভ হবে। এবারে বায়ুকোণ, আরটা হলো সরি, এটার পশ্চিম দিক, পশ্চিম দিকে থেকে অকাল মৃত্যু, বাড়িতে অ্যাক্সিডেন্ট, বাড়ির মধ্যে বাড়িকর্তার অমঙ্গল, বাড়ির মধ্যে হঠাৎ ঝুঝামেলা হয়ে সুসাইড, এরকম হয়ে থাকে, এগুলো খেয়াল করবেন কিন্তু। আরেকটা আছে বায়ুকোণ, বায়ুকোণে থাকলে নানা রকম ক্লেশ, কষ্ট, দুরা দুর্ভোগ পেতে হবে আপনাকে, কিচ্ছু করার নেই। এইগুলো দেখে কিন্তু বাস্তু করা উচিত এবং বাস্তুগুলো করলে দেখবেন এটা সবগুলো মানা সম্ভব নয়, তবুও যতটা পারবেন ম্যানেজ করবেন। এবং আরেকটা যেটা বলবো দেখুন, এবং বাস্তুর উত্তর পূর্ব দিকে দেবতা স্থান, উত্তর পূর্ব দিকে দেবতা স্থান অর্থাৎ দেব দেব মন্দির, বৃহৎ আকারে হোক আর ছোট হোক, একটা মন্দির রাখলে বাড়ির কিন্তু এইবারে যে নদী যজ্ঞ বিবাহ থাকা মানে কী বলে এখানে নদী বলুন মানে কি কী বলা যেতে পারে, নদীও থাকা ভালো। এবার এখানে যজ্ঞ হোম হলে কী হবে, বাড়ুর বাড়ির মঙ্গল হয়, বাড়ির শুভ যে জিনিসটা শুভ থাকছিল না সে শুভ হয়ে যাবে। যাই হোক, নমস্কার। চ্যানেলটার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা লাইক করে রাখবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে ভিডিও প্রথম ভিডিওটা আপনার কাছে যায়।